আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে একটা রিভিউ দিব the all new Yoshoka Pursuit G two. তো চলেন আমরা আগে কিছু ইন্ট্রো দেখে নেই। তো চলুন এটার বিস্তারিত এখন জেনে নেই। তো এটার প্রথম হচ্ছে ইয়োশোকার একটা ফ্রেম। তো এটা সম্পর্কে আমি এখন একটা মানে বিস্তারিত রিভিউ দেওয়ার চেষ্টা করব, যদিও ওনার আমি না, এটা আমাদের শিয়াব ভাই ওনার। তো প্রথমত বলি, প্রথমত এটা হচ্ছে একটা গ্লসি ফ্রেম, অনেক সুন্দর একটা ফ্রেম। এটা রাইতেও ভালো লাগে, দিনেও ভালো লাগে, বিকালে যখনই নেন ভালো লাগে। যখন রাইতের বেলা চালান না ভাই, স্ট্রিট লাইটগুলো যখন এভাবে যায় আলাদা একটা ভাইবস দেয়। তারপর হচ্ছে দেখতে পাচ্ছি যে হাসান সেভেন প্রো, তারপর আর কি, তারপর শিমানো এই M T two hundred oil brake, জাতীয় একটা অয়েল ব্রেক, অস্থির পারফরমেন্স ভাই। মানে আপনি যে কোনো সাইকেল দেখবেন না কেন, বিশ থেকে বিশ বা বাইশ থেকে শুরু হয়, প্রায় এক লাখ টাকার সাইকেলও এই এমটি টু হান্ড্রেড ব্যবহার করা হয়। তারপর হাসান সেভেন প্রো অস্থির সাউন্ড, বাট রোল একটু ঝামেলা আছে, রোলে রোল এতটা মানে ভালো না, রাইডের জন্য এই অ্যাপস না, বাট আপনার যদি সাউন্ড ভালো লাগে সাউন্ডের জন্য নিতে পারেন। এদিকে দেখতে পাচ্ছেন সেটা প্যাডেল, এটা বলের ওয়েস্ট বাইকিংয়ের খুবই ভালো একটা প্যাডেল, বাট বিয়ারিং এটা নেওয়া সাজেস্ট করবো আমি। আইএফএক্সকে হোলো ক্র্যাঙ্ক, তারপর হচ্ছে একটা চেন গার্ড, বা এটা কি গাবের চেন গার্ডটা, গাবের চেন গার্ড। তারপর আর কি Yoshoka রিটেন রাইট here.
এটা ওয়েস্ট বাইকিং এর
তারপর হচ্ছে ও সরি সরি এটা ওয়েস্ট বাইকিংয়ের। তারপর হচ্ছে এদিকে আছে ডেরা আছে, বা এটা শিমানো কত,
শিমানো টর্নি টিএক্স,
টনি টিএক্স এর একটা ডেরা ডেরা,
আলাদা পুলি লাগানো হয়েছে রেড কালার বিয়ারিং এর,
হুম হুম আলাদা এইগুলা লাগানো আছে। তো যদিও কালার উঠে গেছে, এটা কিন্তু আগে একটা ফনিক্সের সাইকেল ছিল ভাই, এটার রিম টিম টায়ার সব বদলায় আস্তে আস্তে মনে হয় যে পুরো সাইকেলটাই বদলাই দিছে ভাই। কোনো পার্টস একটা নাট বল্টু পর্যন্ত ফনিক্সেরটা নাই। এটা কিন্তু আগে একটা ফনিক্স, ও সরি সাসপেনশনটা আছে বা এটা কালার করে এক্সিএম লাগাইছে, বাট খুবই সুন্দর একটা কিউট একটা লুক আসতেছে। তারপর এদিকে দেখতে পাচ্ছি হচ্ছে আরসিবির, এটা কিন্তু বাইকের কুইক থ্রোটলে লাগায়, হ্যান্ডেলটা কিন্তু খুবই সুন্দর, ওয়েকের কম্বোর একটা হ্যান্ড হ্যান্ডেল। তারপর আর কি, তারপর দেখতে পাচ্ছি হচ্ছে কেন্ডার একটা টায়ার, খুবই একটা ভালো টায়ার, এটা কিন্তু গ্রিপ অনেকই ভালো এটা।
গ্রিপ, অডির গ্রিপ।
তারপর হচ্ছে ওডিয়ার গ্রিপ, এই গ্রিপটা অনেক ভালো, এটা জার্মানির সম্ভবত একটা গ্রিপ, জার্মানির গ্রিপ। তারপর Yoshokaর লোগোটা কিন্তু ভাই অনেকটা আমার ইয়ামাহার মতো লাগে, খুবই এটা সুন্দর একটা লোগো।
এমটি ফিফটিন।
হ্যাঁ, এমটি ফিফটিনের মতো লাগে। এদিকে একটা স্ল্যাশ একটা ডিজাইন দেওয়া আছে, অস্থির লাগে এই ডিজাইনটা ভাই। এটা কিন্তু খুব কম সাইকেলেই আছে এই ডিজাইনটা, খুবই সুন্দর লাগে এই ডিজাইনটা, অনেকই সুন্দর। তারপর হচ্ছে আরটি ফিফটি সিক্স, সম্ভবত ফিফটি সিক্স একটা রোডর লাগানো আছে ইনস্টল করা একশো ষাট এম এম এর। আর পিছেরটা হচ্ছে স্র্যামের একটা রোডর, দুইশো তিন এম এম এর একটা রোডর ইউজ করা হচ্ছে, স্র্যামের কপিটা যদিও, বাট পারফরমেন্স অনেক ভালো, প্রায় অরিজিনালটার কাছাকাছি টাচ করে। তো সুন্দর একটা ওয়েদারে ভিডিও করছি আপনাদের জন্য। তো সকালবেলায় এখন ছয়টা মনে হয়, ছয়টা বা সাড়ে ছয়টা সামথিং বাজে। তো এই আর কি কিছু কিছু জানার চেষ্টা করলাম। তারপর এইট স্পিডের একটা ক্যাসেট ইনস্টল করা, তারপর হচ্ছে আরও টুকটাক অনেক কিছু ইনস্টল করা আছে, কিন্তু প্রথম ভিডিও তো ভাই। তারপর শর্ট স্টিম ইনস্টল করা আছে, তারপর ম্যাভিকের রিম, হ্যাঁ ম্যাভিকের rim install right here, Kenda written right here.
ভবিষ্যতে বোর্সের রিম লাগানো হবে পার্কের
তারপর হচ্ছে ইনশাল্লাহ বোর্সের রিম লাগানো হবে। ভাই চিন্তা ভাবনা করতেছে যে আমাদের ওনার শিয়াব ভাই, তো সে চিন্তা ভাবনা করতেছে যে এদিকে একটা বোর্সের রিম লাগানো যাক পার্পেল কালারের। আপনারা কমেন্ট সেকশনে বলেন কেমন লাগবে যদি হোয়াইট কালারের সাইকেলের সাথে পার্পেল কালার একটা রিম লাগাই, তাহলে অস্থির লাগবে। তারপর রেড কালারটা আইএফএক্সকে খুবই সুন্দর লাগতেছে হোয়াইট কালারের সাথে রেড কালার হচ্ছে ইয়া I X E E F F sorry ভাই মুখ তোতলা যেতেছে। তারপর দেখতে পাচ্ছি যে শিমানো এমটি টু হান্ড্রেডের caliper right here, install right here.
Caliper করা লাগে।
তারপর ক্যালিপার শিমানো অনেক সুন্দর একটা পারফরমেন্স প্রোভাইড করে, মানে মনে হয় যে ভাই ডিওরের ব্রেক, মানে অনেক সুন্দর একটা ব্রেক ইয়া করে আর কি। তো এই আর কি টুকটাক রিভিউ দেওয়ার চেষ্টা করলাম। তারপর হচ্ছে এইট স্পিডের একটা শিফটার ইনস্টল করা, এই আর কি, that's it. তারপরে সাসপেনশনটা স্টকের ফনিক্সের সাসপেনশন, ভাই এটা কিছুদিন পরে হয়তো চেঞ্জ করতে পারে। তারপর মেঘনার সিট গ্রিপ কিন্তু অনেকেই ভালো, গ্রিপ অনেক ভালো। পাশাপাশি ভাই এই জায়গায় টিউব কেটে এটা লাগাইছে, এটা যদি ভাই যদি সম্ভব হয় তাহলে এটা ভিডিও দিতে পারে এটা নিয়ে, মানে এটা কীভাবে কীভাবে ইনস্টল করবেন খুবই সোজা, জাস্ট টিউবটা কাইটা যে কোনো নষ্ট একটা টিউব নিয়ে, নষ্ট টিউব নিয়ে তারপর হচ্ছে এটা সুপার গ্লু দিয়ে লাগাই দিবেন। মেঘনার একটা সিট খুবই কমফোর্টেবল আর স্টান করে খুবই মজা ভাই। তো এই আর কি। তারপর চেন হচ্ছে, চেন ভাই কিসের ভাই?
শিমানোর ফেক কপিটা।
শিমানোর চেন কপিটা আর কি, কপিটা আর একটু অ্যাভয়েড করার চেষ্টা করবেন, অরিজিনালটাই ভালো, একটু স্মুথ পারফরমেন্স দিবে এই আর কি। তো that's it guys, সাইকেলটা কেমন লাগছে এটা বলেন, আর কমেন্টে জানাই দিবেন যে এটা রিম যদি আমরা বোর্সের পার্পেল কালারটা লাগাই তাহলে কেমন লাগবে সাইকেলটাকে, তো অবশ্যই জানাই দিবেন। তো এখন আমরা কিছু স্ট্যান্ডের ভিডিও দেখাবো এটা দিয়ে, তো স্ট্যান্ডের ভিডিও এনজয় করেন। যদি আমরা করবো না, আমাদের আরেকটা গ্রুপে আরেকজন আছে স্ট্যান্ডার্ডের সিয়াম, সে এখন এটা দিয়ে কিছু স্ট্যান্ডের ভিডিও করবে, তো এনজয় that.
এনে কর, এনে কর মামু, এনে কর, আর তুই যেটা পারো সেটা কর, যা।
আরে পারলে অনেক কিছুই পারা যায়।
দেখি রাইড শেয়ার করা যাক, রাইড দেওয়া যাক একটা সাইকেলকে, যে দেখি সাইকেল কেমন। তো আসেন চলেন, এদিকে আমরা হাফসের সাউন্ডও শুনতে পারবো ইনশাল্লাহ। ঠিক আছে চলেন, let's go. তো চলেন আমরা এখন রাইড দিই ইয়োশোকারে। ভাই এক হাতে তো মোবাইল ট্রাইপড দিয়ে এটা ভিডিওটা করতেছি। তো হাফসের সাউন্ডটা আমরা শোনাচ্ছি। Yoshoka চালায় কিন্তু অনেক মজা, ফোর এক্স থেকেও ভালো প্রোভাইড পাই, মানে অনেক রাইড শেয়ার করে অনেক মজা আছে Wissco four x থেকেও। তো আসেন, সুন্দর একটা ওয়েদারে সকালবেলা সিঁড়ি করেই আমরা শিয়াব ভাইকে কোনাখোলা থেকে আনাইছি, আর এটা হচ্ছে কেরানীগঞ্জ আটি মডেল, আটি মডেল টাউন। তো এই আর কি, আসেন, মোটামুটি স্পিড আছে, চালায় মজা পাবেন। বাইরের সাইকেলটা কিছু টুকটাক সার্ভিসিং করতে হবে। খুব সুন্দর একটা সূর্য ভিউ। তো হাফসের সাউন্ডটা শোনাই, হাফসের সাউন্ডের অনেক ভিডিও আছে এটার মধ্যে, কিন্তু আবার এই রিভিউর মধ্যে শোনাচ্ছি আমি আপনাদের। হাসান প্রোর সাউন্ড অনেক ভালো। তো ভাই এটাই হচ্ছে আমাদের প্রথম ভিডিও লাইফে আর কি, মানে কিছু কিছু শর্টস আছে ছোটোখাটো, কিন্তু এরকম রিভিউ আমরা দেই নাই। কিছু কিছু কথা আটকাইতেছি, আবার কিছু কিছু মানে আপনাদের হাসি পাইতে পারে, বাট don't mind it, কারণ কি আমি কখনো সাইকেল রিভিউ টিভিউ করি নাই। তো আমাদের স্টান গ্রাউন্ড আছে তিনটা, ওইদিকে কোনো একটা আর এদিকে হচ্ছে একটা, আপনারা হয়তো সম্ভবত দেখছেন, শর্টসে পাবেন হয়তো। তো আমার মনে হয় যে আমাদের স্টান গ্রাউন্ডটাই সবচেয়ে সুন্দর। তারপরে যে যেদিকে ফুলের শ্যুট নিলাম, ফুলের মধ্যে শ্যুট নিছি, এদিকেও এটাও আমাদের স্টান গ্রাউন্ড, আমাদের তিনটা স্টান গ্রাউন্ড মোট। তারপর পিছনের গল্লিতে আরও কয়েকটা আছে। তো এই আর কি। তো শিয়াব ভাই ওনার আপনি কেমন সার্ভিস পাচ্ছেন এটা দিয়ে?
জি, এটা দিয়ে স্ট্যান্ডের জন্য একদম বেস্ট একটা সাইকেল। এটা
বেশ একটা ফ্রেম বলতে পারেন।
এটার নাম হচ্ছে গিয়ে তোমার Yoshoka frame new model Pursuit G two. আর মোর নিউ, হ্যাঁ নিউ, বাট এটা এটা দিয়ে যদি রাইড করতে যাও, রাইডের জন্য এই ফ্রেম মোটেও না, একটু সাজেস্ট করা যায় না, কারণ আমি এটা দিয়ে বিশ কিলোর মতন গেলেই আমার শরীরের অবস্থা খারাপ হয়ে যায়।
হুম হুম নতুন ভার্সনটা সাজেস্ট করা যায় না। হ্যাঁ, বাট এটা স্ট্যান্ডের জন্য একদম বেস্ট একটা ফ্রেম বলতে পারেন আপনারা।
এটা দিয়ে অ্যান্ড মোর ওভার এটা যদি স্টান্ট করে আপনারা ভেঙে ফেলতে পারেন, ক্র্যাক করে ফেলতে পারেন, তাহলে আপনি ইমাম সাইকেল স্টোর থেকে দুই বছরের ওয়ারেন্টি সহ একটা কার্ড পেয়ে যাবেন। আর এটা স্টান্ট করেই ভাঙতে হবে। আর এমনি যদি আপনি হাতুড় দিয়ে ইয়ে দিয়ে ভাঙেন তাহলে কিন্তু ইমাম সাইকেল আবার দিবে না।
<laughs> এইভাবে তো কিভাবে দিবে?
আর
এটা কিন্তু এটা ডাউনহিল করা যাবে এই ফ্রেম দিয়ে ভাই।
ডাউনহিল করা যাবে। আর এটা ডিটেল বলতে গেলে ইমাম সাইকেল স্টোর থেকে এই ফ্রেমটা আমার পড়ছে সব সেট সহ পড়ছে পনেরো হাজার সাতশো টাকা। আর পনেরো হাজার সাতশো টাকা।
পনেরো হাজার সাতশো,
আর এমনি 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 ম্যাভিক রিং দুইটা এক এক হাজার মানে দুই হাজার করে, সরি এক হাজার টাকা।
মানে আস্তে আস্তে এটা আপডেট করা হয়েছে আর কি।
আমার এটা আপডেট করতে আলটিমেটলি পাঁচ বছর লাগছে।
এটা আগে কিন্তু একটা ফনিক্সের সাইকেল ছিল, তো ভাই ফ্রেমটা বদলায়, ক্র্যাঙ্কসেট বদলায়, মানে আস্তে আস্তে সাইকেলটার পুরাই মানে আপডেট করছে আর কি। যাই হোক, হ্যান্ডেলটা আমার কাছে খুব ভালো লাগছে মাশাআল্লাহ।
তারপর এদিকে আর বলতে গেলে হাসান সেভেন প্রো, যেটার দাম এখন হয়তো বিয়াল্লিশশো ছিচল্লিশের মধ্যে পাওয়া যাবে, কিন্তু আমি যখন প্রথম নিয়েছিলাম তখন এটা দাম আছিল আট আটচল্লিশশো পাঁচ হাজার টাকার মধ্যে।
সেভেন প্রো চার হাজার প্লাস হতে পারে। হুম
তারপর আর আছে দুটা এমটি টু হান্ড্রেড ব্রেক, বলতে গেলে জাতীয় ব্রেক সবার কাছেই থাকে।
হুম হুম হুম
আর আর আছে এর মধ্যে আইএক্সএফ এর হোলো ক্র্যাঙ্ক, যেটা পারফর্ম অনেক ভালো।
পারফরমেন্স খুবই ভালো।
আর ওয়েস্ট বাইকিং এর প্যাডেল আছে,
হ্যাঁ হ্যাঁ, বিয়ারিং প্যাডেল মনে হয় সম্ভবত।
বেয়ারিং প্যাডেল না থ্রেড প্যাডেল, কিন্তু এর চেয়ে ভালো বেয়ারিং প্যাডেলটা নেওয়াই ভালো হবে, কারণ এটা বেশি ইউজ করলে এটা নষ্ট হয়ে যায়।
রোল একটু কম আর কি, রোল একটু কম আর নড়াচড়া করে। সবাই চেষ্টা করবেন বিয়ারিংটা নেওয়ার, আর একটা ব্র্যান্ডেডটা নেওয়ার চেষ্টা করবেন, লোকালটা নিয়েন না। তারপর হচ্ছে আরটি আছে
আর এমনি এখানে রোটরের মধ্যে আছে একশো ষাট এম এম এর আরটি ফিফটি সিক্স শিমানোর, আর পিছনে দুইশো তিন এম এম এর স্রামের ফেকটা।
তিনশো দুইশো তিন এম। ফেক হলো পারফরমেন্স মোটামুটি অরিজিনালের কাছাকাছি যায়, এমন না যে ফেক হইলে মানে একদম খারাপ বাজে অবস্থা ব্রেকের। তো যাই হোক, ভাইকে খুবই ধন্যবাদ একটা ইউজার রিভিউ দেওয়ার জন্য।
So yeah, that's it, and subscribe my YouTube channel Street Legal M T B.
হ্যাঁ, ভাইয়ের লিঙ্কটা আমি ডিসক্রিপশনে বক্সে দিয়ে দিব, তো ভাইয়েরটা Subscribe করেন চ্যানেল।
So Allah Hafiz, that's all.
তো ভাই, তো যাই হোক, চ্যানেলটারে সাবস্ক্রাইব করেন, আমারটাও করেন, লাইক দেন, ভিডিওটা শেয়ার করেন। তো সবাইকে রমাদান মোবারক। তো রমজানের মধ্যে আমরা খুবই কষ্ট করে এই যে সকালে সেহরি খাই, ভাই কোনাখোলার থেকে আসছে, ওনার বাসায় দিক থেকে কিন্তু প্রায় মোটামুটি অনেক দূর বলা যায়, তো উনি কষ্ট করে আসছে। তো এটাই আমাদের আজকে ফার্স্ট ভিডিও। আমরা এর আগে কোনো ভিডিও টিডিও এতটা বানাই নাই, বানাইলে আমরা যত সম্ভব শর্টস বানাইছি, শর্টস ভিডিও। তো আমাদের সাপোর্ট করবেন বেশি বেশি। আসসালামু আলাইকুম। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, অন্যকে দাওয়াত দিবেন, নিজেও পড়বেন, অন্যকেও উৎসাহিত করবেন। আসসালামু আলাইকুম।